ফাইনালি দেখো চলে এসেছি কিন্তু পাঁচশো বছর পুরনো মন্দিরে, রাঘবেশ্বর মন্দিরে।
পাঁচশো বছর আগের পুরানো মন্দির। মন্দির ছিল ওইখানে, তো ওইখান থেকে ভেঙে যাওয়ার পরেতেই।
মন্দিরের সামনে দেখো কিন্তু বিশাল একটা রাজদিঘি দেখতে পাচ্ছ গাইস, বিশাল কিন্তু একটা রাজদিঘির। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আরেকটি নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগত। তো আজকে আমি কোথায় চলে এসেছি টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে তো তোমরা বুঝেই গেছো। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি চলে এসেছি দিগনগর রাঘবেশ্বর মন্দিরে, যেটা কিন্তু দ্বিতীয় তারকেশ্বর নামেও পরিচিত। এখানে যা যা দেখবো সবই কিন্তু তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। তো চলো ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা গুড মর্নিং সবাইকে। এই মুহূর্তে রয়েছে কিন্তু রানাঘাট তিন নম্বর প্ল্যাটফর্মে, রানাঘাট কৃষ্ণনগর লোকালে ভায়া শান্তিপুর হয়ে কিন্তু এই ট্রেনটি কৃষ্ণনগর যাবে। তো এই ট্রেনটি কিন্তু ছটা পঞ্চাশে ছাড়বে। এই ট্রেনটি ধরে যেতে চলেছে কিন্তু দিগনগর। ঘড়ির কাঁটায় বাজে ছটা পঞ্চাশ, একদম রাইট টাইমে কিন্তু আমাদের ট্রেন ছেড়ে দিল রানাঘাট থেকে। ঘড়ির কাঁটায় কিন্তু সাতটা বাজে। আর আমার লাইফে কিন্তু এরকম ফাঁকা ট্রেনের জার্নি কিন্তু আমি আজকেই প্রথমেই করছি। ট্রেনটা পুরো ফাঁকা, দেখো সকালবেলা ট্রেন কিন্তু পুরো ফাঁকা, দেখতে পাচ্ছ গাইস? এখনো অবধি কিন্তু পুরো ফাঁকা রয়েছে, জানি না কতক্ষণ এই ফাঁকাটা থাকবে। ঘড়ির কাঁটায় বাজে সাতটা এক, আর এই মুহূর্তে আমাদের ট্রেন এসে পৌঁছালো কালীনারায়ণপুর স্টেশনে। সাতটা চার বাজে, এই মুহূর্তে ট্রেন এসে পৌঁছালো হবিবপুর স্টেশনে। ঘড়ির কাঁটায় বাজে সাতটা দশ, আর এই মুহূর্তে এসে কিন্তু আমাদের ট্রেন পৌঁছালো ফুলিয়া। সো গাইস দেখো সব থেকে বড় প্যাসেঞ্জার একটা পেয়েছি ট্রেনের মধ্যে। দেখো গাইস, সব থেকে কিন্তু একটা বড় প্যাসেঞ্জার পেয়েছি। হ্যালো হ্যালো। এই ট্রেনটি কিন্তু বাতনা কৃত্তিবাসে দাঁড়ায় না। সো গাইস দেখো ট্রেনের মধ্যে একটা কুকুরকে দেখতে পেয়েছি, একটা কুকুর কিন্তু ট্রেনের মধ্যে উঠে পড়েছে। সাতটা সতেরো বাজে, আর এই মুহূর্তে কিন্তু আমাদের ট্রেন এসে পৌঁছালো শান্তিপুর স্টেশনে। একটা সুবিধা কি, এই ট্রেনটিতে আসলে কিন্তু পুরো একদম এরকম ফাঁকায় ফাঁকায় আসতে পারবে। আর আমাদের ট্রেন কিন্তু শান্তিপুর জংশনে চলে এসেছে। দেখো শান্তিপুর জংশনটাও কেমন পুরো ফাঁকা ফাঁকা রয়েছে কিন্তু। আর এই ট্রেনটায় উঠলে কিন্তু তোমরা কিন্তু এরকম ফাঁকায় ফাঁকায় যেতে পারবে। ছটা পঞ্চাশে রানাঘাট থেকে যে যাওয়ার কৃষ্ণনগর ট্রেনটি ছেড়েছিল, এই ট্রেনটি কিন্তু সাতটা সতেরোই শান্তিপুর জংশনে এসে পৌঁছালো। আর এই ট্রেনটি কিন্তু শান্তিপুর জংশন থেকে আটটায় ছাড়বে, আর ততক্ষণ কিন্তু আমরা ট্রেনটির জন্য ওয়েট করব। সো গাইজ ঘড়ির কাঁটায় বাজে আটটা, আর পুরো রাইট টাইমে আমাদের শান্তিপুর জংশন থেকে কিন্তু ট্রেন ছেড়ে দিল। আর এই ট্রেনটা ধরেই কিন্তু এখন আমরা দিগনগরের দিকে এগোচ্ছি।
সো গাইস ফাইনালি কিন্তু আমরা Dignagar চলে এসেছি। ঘড়ির কাঁটায় বাজে আটটা ষোলো, আর এই মুহূর্তে কিন্তু আমাদের ট্রেন দিগনগরের দিকে ঢুকছে। সো গাইস ফাইনালি কিন্তু আমরা Dignagar চলে এসেছি। ছটা পঞ্চাশের যে ট্রেনটা ধরেছিলাম এই ট্রেনটি ধরে কিন্তু আমরা চলে এসেছি Dignagar. আর এখান থেকে কিন্তু যেতে চলেছি রাঘবেশ্বর মন্দিরে। তো এখান থেকে বেশিক্ষণ লাগে না, পাঁচ মিনিট সময় লাগবে। তো হাঁটতে হাঁটতে এখন যাবো কিন্তু রাঘবেশ্বর মন্দিরে। ফাইনালি দেখো চলে এসেছি কিন্তু পাঁচশো বছর পুরনো মন্দিরে, রাঘবেশ্বর মন্দিরে। দেখো মন্দিরটা কিন্তু কত সুন্দর লাগছে, দেখতে পাচ্ছ গাইস কত সুন্দর লাগছে এই মন্দিরটা। সো গাইস ফাইনালি কিন্তু রাঘবেশ্বর বাবাকে কিন্তু আমি দর্শন করাতে চলেছি তোমাদেরকে। এটা হলো মেন গেট, আর এই মেন গেট দিয়ে দেখো কিন্তু আমি চলে এসেছি রাঘবেশ্বর মন্দিরের ভেতরে। দেখো রাঘবেশ্বর বাবাকে, সবাই মিলে হর হর মহাদেব, কমেন্টে একবার হর হর মহাদেব সবাই লিখে দিও।
পাঁচশো বছর আগের পুরানো মন্দির, মন্দির ছিল ওইখানে। তো ওইখান থেকে ভেঙে যাওয়ার পরেতে সবাই কমিটি এখানে পাঁচশো এক একর জমি আছে মন্দিরের নামে।
পাঁচশো একর, পাঁচশো এগারো।
হ্যাঁ, পাঁচশো এক একর, হ্যাঁ পাঁচশো এক একর, এক একর সম্পত্তি আছে ওই দিঘি সহকারে।
আচ্ছা, পাঁচশো এগারো। আচ্ছা
ওই দিকেও আছে খানিকটা, ওইদিকেও খানিকটা আছে। এই জায়গা ধরি এই যে দুই বাড়ি পর ওইতে পাঁচশো এক একর সম্পত্তি, এটা বাদে।
আচ্ছা
এই হলো রাজার মন্দির, রাজার জায়গা, কৃষ্ণচন্দ্র রাজার জায়গা।
আচ্ছা।
এই রাজার জায়গার মধ্যে
কৃষ্ণগড়ের রাজা, রাজা কৃষ্ণচন্দ্রের জায়গা।
হ্যাঁ জায়গা, কৃষ্ণচন্দ্র রাজার বাবার নাম হলো নাগাবৎসর,
আচ্ছা,
রাজার বাবার নাম হলো নাগাবৎসর, এটা নাগাবৎসর মন্দির।
নাগর। আচ্ছা
আর ওইটাও স্কুল করাইছে নাগাবৎসর মন্দির নামে
আচ্ছা, তার বাবার নামে এই মন্দিরটা প্রতিষ্ঠা করেছে।
প্রতিষ্ঠান হয়েছে। ওই স্কুলটাও বসেছে নাগাবৎসরের মন্দিরে। কিন্তু অনেক বহুত দূর দূরত্বের লোক আসি, সেবা দেয়, পূজা দেয়, ওই করে সেই করে। আর বারো মাসের মধ্যে তেরো মাসও পূজা হয়।
আচ্ছা, শুনেছি নাকি এটা দ্বিতীয় তারকেশ্বর নামে সবাই পরিচিত।
হ্যাঁ, তারকেশ্বর নামে।
শ্রাবণ মাসের শেষ সোমবারে নাকি এখানে জল ঢালতে আসে?
হ্যাঁ হ্যাঁ
শ্রাবণ মাসের শেষ সোমবারে বহু মানুষের
হ্যাঁ
শ্রাবণ মাসে সে।
আগমন হয় না এখানে?
হ্যাঁ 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 আগমন হয়, বহুত দূর দূরত্বের লোক আসে।
বহু মানুষের আগমন হয়।
এইখান থেকে জল ডাল ধরে রাত্র শেষ হইয়া গই আটটা বাজে শুরু হয়, শান্তিপুরতে ধরি, কৃষ্ণনগরতে ধরি, বহুত দূরে ধরি, রাত্রে থাকি, তারপরে নয়।
আচ্ছা,
এখানে খুব কীর্তন আনন্দ হয়,
অনেক জাঁকজমক করে পুজো হয়।
ডিগিতে জল তোলে, ডিগিতে জল তুলে লাইন দিত, লাইন এইখান থেকে যায় dignagar bazar আছে না, এখানে বাজার আছে, হুম, বিশাল বড় লাইন, দুই লাইন হরে, দুই লাইনে ভরে, এক লাইনে মেয়ে ছেলে, এক লাইনে বেটা ছেলে, দুই লাইন ভরে।
হ্যাঁ, বিশাল বড় লাইন পড়ে শুনেছি। আচ্ছা আচ্ছা,
অনেক দূর দূরান্ত থেকে লোক আসে, হাঁসখালি, বগুলা, কৃষ্ণনগর, তারা তো তারা যাইতে পারে না, দূরে দূরে।
হুম
এটাকে দ্বিতীয় তারকেশ্বর নামে
হুম হুম হুম
হ্যাঁ চলেছে।
সবাই চেনে, এখানে আসে।
এইখানে ওইখান থেকে গঙ্গার থেকে একশো এক গড়ি জল ঢালছে,
আচ্ছা
তারপরে এখানে উদ্বুদ্ধ করে, তারপরে এখানে ইয়ে হয়, মেলা টেলা হয়, বহুত মেলা বসে চারিপাশে, বহুত মেলা বসে, লোকজন ভিড়, কি ভিড়, আমাদের বুড়ো মানুষের মতন দেখার মতন না, জল ঢালার মতন পরিস্থিতি নেই।
হুম।
আচ্ছা, thank you.
হুম, ওই যে এইখান দিয়ে জল ঢালি, এইখান দিয়ে বেরিয়ে, এইখান দিয়ে না, ওইখান দিয়ে আবার রাস্তা আছে একটা, হাই রোডে উড়িয়ে গেল।
ওই শ্রাবণ মাসের শেষ সোমবারে আসলে কিন্তু তোমরা দেখতে পারবে দ্বিতীয় তারকেশ্বর। এত মানুষের ভিড় হয় এখানে, এত মানুষের ভিড় হয়, বাবা রাঘবেশ্বরের মাথায় কিন্তু জল ঢালার জন্য এত মানুষের ভিড় হয়, যেটা কিন্তু দ্বিতীয় তারকেশ্বর নামে কিন্তু পরিচিত। যে ঢিবি তোমরা দেখতে পাচ্ছ, আগে কিন্তু মেন মন্দির এই জায়গাটা ছিল, যেটা এসে শুনলাম, এরপরে কিন্তু ভেঙে যাওয়ার পরে এইখানে কিন্তু নতুন করে মন্দির স্থাপিত করা হয়েছে। গাইস মন্দিরের পাশে কিন্তু একটা বিশ্রামগার রয়েছে, কত সুন্দর লাগছে কিন্তু বিশ্রামগারটা। এখানে বসে কিন্তু তোমরা বিশ্রাম নিতে পারো। তোমরা যদি কেউ আসো তাহলে সোমবারের দিন আসো, কারণ সোমবারের দিনটা একটু জাঁকজমক থাকে। আর কারো যদি পুজো দেওয়ার তাড়া থাকে, কেউ যদি সকাল সকাল আসো আমাদের মতন পুজো দেওয়ার তাড়া থাকে, তাহলে কিন্তু এখানে ঠাকুরমশাইয়ের বাড়ি আছে, এখান থেকে ঠাকুরমশাইকে ডেকে নিয়ে আসলে তাড়াতাড়ি পুজো হয়ে যাবে। উনি কিন্তু নটায়ও আসতে পারে, বারোটায়ও আসতে পারে, ওনার টাইমে কিন্তু ঠিক নেই। কারোর যদি তাড়া থাকে তাহলে কিন্তু তোমরা এই কাজটা করতে পারো। মন্দির দেখতে পাচ্ছ, মন্দিরের পাশে কিন্তু একটা কুয়ো রয়েছে। দেখো, এই আগে কিন্তু এই কুয়োর জলই কিন্তু ব্যবহার করা হতো, আর এখন কিন্তু কুয়োর অবস্থা দেখো, কুয়ো কিন্তু একদম পুরো পাতায় ভর্তি হয়ে গেছে, দেখতে পাচ্ছ গাইস। এখন আর এই কুয়ো কিন্তু ব্যবহার করা হয় না। মন্দিরের সামনে দেখো কিন্তু বিশাল একটা রাজদিঘি দেখতে পাচ্ছ গাইস, বিশাল কিন্তু একটা রাজদিঘি রয়েছে। এই যে বিশাল যে দিঘিটা তোমরা দেখতে পাচ্ছ, এটা কিন্তু মহারাজা কৃষ্ণচন্দ্র বানিয়েছিলেন। মন্দিরের পাশাপাশি কিন্তু এই রাজদিঘিটা খনন করিয়েছিলেন। দেখতে পাচ্ছ গাইস কত বড় একটা রাজদিঘি।
মন্দিরের সামনে যে দিঘিটা রয়েছে, রাজদিঘি, মহারাজা কৃষ্ণচন্দ্র খনন করিয়েছিলেন যে দিঘিটা, সেই দিঘির উপরে কিন্তু আমরা এখন বসে আছি। আর এই দিঘিতে আসলে কিন্তু একটা আলাদাই একটা তোমরা শান্তি পাবে। আর এই দিঘিতে কিন্তু নৌকা চড়ার মজাই আলাদা। আর এখানে কিন্তু এখনো বহু মানুষ স্নান করে এই দিঘিতে। মন্দিরের সামনে কিন্তু এত সুন্দর একটা বাঁধানো স্নানের ঘাট রয়েছে, এখানে কিন্তু এখনো বহু মানুষ স্নান করে। কিন্তু আরেকটা সুন্দর জায়গা দেখাচ্ছি, কিন্তু এই একটা আরেকটা সুন্দর জায়গা, এত সুন্দর জায়গা না, এখানে আসলে কিন্তু বিশ্রাম নেবে। এত সুন্দর জায়গা একবার যদি তোমরা আসো তোমাদের কিন্তু আর যেতেই ইচ্ছা করবে না এত সুন্দর একটা জায়গা ছেড়ে। ঠিক রাজদিঘির পাশেই কিন্তু এত সুন্দর একটা জায়গা রয়েছে। একদিনে ট্রাভেল ট্যুর করার দারুণ একটি জায়গা, ছুটির দিনে তো আসাই যায় এত সুন্দর একটা জায়গায়। সত্যি জায়গাটা খুবই সুন্দর, আমার কিন্তু খুবই সুন্দর লাগলো জায়গাটা। এই সেই গাছের নিচে কিন্তু একটা ভেড়া এসছে, দেখো ভেড়া, আয় আয়, একটা ভেড়া দেখতে পেলাম, দেখতে পাচ্ছ গাইস এই গাছের নিচে। সত্যি জায়গাটা খুবই সুন্দর একটা জায়গা। তো গাইস রাঘবেশ্বর মন্দিরের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারো। আবার দেখা হচ্ছে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভ্লগ ভিডিও নিয়ে। তো চলো টাটা।